আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, লা তাকুমুস সাআ হাত্তা ইয়াতাকারাবাল আসওয়াক। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন, কিয়ামত ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ পর্যন্ত না ঘন ঘন বাজার বইবে, ঘন ঘন বাজার তৈরি হবে। হাত্তা তুকসারন নিসাই, এবং মহিলাদের সংখ্যা ব্যাপক পরিমাণে বৃদ্ধি পাবে। কিয়ামতের পূর্বে আল্লাহর নবী ভবিষ্যৎবাণী করে গেছেন, মহিলাদের সংখ্যা হাত্তা তুকসারান নিসাই, মহিলাদের সংখ্যা ব্যাপক পরিমাণে বৃদ্ধি পাবে, আর মহিলারা সর্বপ্রথম বাজারে গমন করবে। আপনারা দেখবেন মার্কেটগুলোতে রমজান মাস এসেছে, রহমত মাগফিরাত নাজাদের পাশাপাশি মহিলাদের মার্কেটগুলো বড় বৃদ্ধি পেয়ে যাবে। আল্লাহর নবী চোদ্দশো তেতাল্লিশ বছর পূর্বে ভবিষ্যৎবাণী করে গেছেন, লা তাকুমুস সাআ, ওই পর্যন্ত দুনিয়া ধ্বংস হবে না, হাত্তা ইয়াতা কারাবাল আসওয়া, যে পর্যন্ত ঘন ঘন। নবী বলেছেন কিয়ামতের পূর্বে প্রচুর পরিমাণে মেয়েদের সংখ্যা বৃদ্ধি পাবে। আপনি যদি ছেলেকে আলেম বানিয়ে মর্যাদার অধিকারী হন, আপনি মেয়েকে আলেম হাফেজা বানায়া ওই রকম মর্যাদায় আসতে পারবেন। আপনার মেয়েকে যদি হাফেজা বানান, আপনার মেয়েকে যদি কোরআনুল কারীমের শিক্ষিকা বানান, আপনার মেয়ের গর্ভে যে সন্তানগুলো আসবে তার উপরে এর প্রভাব পড়বে। এই জন্য মেয়েদের হলে, মেয়ে হলে মনকে খাটো করার কোনো সুযোগ নাই। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সব থেকে বেশি পছন্দ করতেন মেয়েকে। এই জন্য আল্লাহর নবী মৃত্যুর গোড়ায় চলে এসেছেন। আল্লাহর নবীর চেহারাটা ওয়ারাকাতুন মুসহাফি, কোরআনের আয়াতের মতন উজ্জ্বল হয়ে গেল রসুলের চেহারা। আল্লাহর নবী ইবনে আব্বাসকে ইশারা করলেন, তার চাচাতো ভাইকে, হে আমার চাচাতো ভাই, তুমি আমার কন্যা ফাতেমাকে নিয়ে আসো। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কাঁদতেছিলেন, কাঁদতে কাঁদতে চোখের পানি দরদর করে পড়ছিল। আল্লাহর নবী কানে কানে বললেন, ফাতেমা, কান্নার কোনো কারণ নেই, আমি নবীজির ইন্তেকালের ছয় মাসের পরে তোমার সাথে আমার সাক্ষাৎ হবে। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা খুশিতে খুশি হয়ে গেলেন। তিনি বললেন, একটু পূর্বেই কাঁদতে দেখলাম। তার আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, এখন কান্না করো না কেন? বলেছে, আম্মা জান, এই মাত্র আমার পিতা মুহাম্মদ রাসূলুল্লাহ আমাকে খুশখবরি দিয়েছে, ইন্তেকালের ছয় মাস পরে তার সাথে আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহর সাক্ষাৎ হবে। আমার নবীর সাথে যদি সাক্ষাৎ হয়ে যায়, আমি তাহলে হয়ে যাব জান্নাতের সর্দারিনী। আমার নবী মেয়েদের ব্যাপারে বলেছেন, যেই মেয়ে আমল আকীদা ভালো করবে, ইদা সাল্লাত মারআতু খামসা, ওয়া সামাত শাহরাহা ওয়া হাসানাত ফারজাহা ওয়া আতাআত বা'লাহা দাখালাত আইয়ামিন আবওয়াবিল জান্নাতি। যদি কোনো রমণী পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করে, যদি কোনো মেয়ে পাঁচ ওয়াক্ত নামাজের পরে লজ্জা স্থানের অবিবাহিত অবস্থায় নিজের যৌনাঙ্গের হেফাজত করতে পারে, নিজের সতীত্বের হেফাজত করতে পারে, পরপুরুষের টাচ থেকে নিজেকে হেফাজত করতে পারে, বিয়ের পরে যদি স্বামীর অবর্তমানে, স্বামী বিদেশ গিয়েছে কিংবা সফর করতে গিয়েছে, স্বামীর অবর্তমানে নিজের সতীত্বের হেফাজত করতে পারে, রমজান মাসের রোজাগুলো রাখতে পারে, স্বামীর বৈধ খেদমত করতে পারে, আল্লাহর নবী বলছেন দাখালাত আইয়িমিন আবওয়াবিল জান্নাতি, জান্নাতের আটটা দরজা খুলে দেওয়া হবে, জান্নাতের সব দরজাগুলো তাকে ডাকবে, বলবে ও মেহে, ও মেয়ে জান্নাতের রমণী, তুমি আমার নবীর আদেশগুলো, আল্লাহর আদেশগুলো পালন করে আসতে পেরেছো। দাখালাত আইয়িমিন আবওয়াবিল জান্নাতি, জান্নাতের যে কোনো দরজা দিয়ে তার ইচ্ছা মতো সে প্রবেশ করতে পারবে। এই জন্য মেয়েদেরকে আমি কখনো কখনো আমি কুচ্ছারটনা করি না, কিন্তু আল্লাহর নবী বলেছেন লা তাকুমু সাআ হাত্তা তুকসারান নিসাই, কিয়ামতের পূর্বে মেয়েদের সংখ্যা বিপুল আকারে বাড়বে। পাশের দেশ ভারত প্রতি বছর মেয়েদের ভ্রূণ হত্যা করে, আবার ওই দেশে মেয়ে কম ছেলে বেশি, তার পাশে চীন দেশে মেয়ে কম ছেলে বেশি, আবার অনেক দেশে মেয়ে বেশি। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই ভবিষ্যৎবাণী করে গেছেন। শুধু তাই না, এবার এমন একটা আশ্চর্যকর কথা বলবো, একজন পুরুষের পঞ্চাশ জন স্ত্রী লোক হবে। কয়জন? মেয়ে লোক বাড়তে বাড়তে এমন হবে, বুখারীতে এসেছে হাদিস, একজন পুরুষের পঞ্চাশ জন মহিলা হবে। কয়জন? পঞ্চাশ জন। ফিতনা। এ তাহলে মেয়েরা এই ফিতনা থেকে বাঁচবে কি করে? শুধু তাই না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইয়াখরুজু দাজ্জাল মিন খোরাসান, দাজ্জাল খোরাসান থেকে বের হয়ে আসবে। দাজ্জাল আকাশকে বলবে ইয়ার্থ যাইতুন ওয়ান নাখিল, হে জমিন তুমি খেজুর আর আঙ্গুর ফলো। সাথে সাথে দাজ্জালের কথায় জমিনে খেজুর আর আঙ্গুর আসবে। দাজ্জাল বলবে ইয়াসমা নাযালা সামা, হে আকাশ তুই বৃষ্টি দে। সাথে সাথে দাজ্জালের কথায় আকাশ থেকে বৃষ্টি আসবে। অতুকসারুল মাল, প্রচুর পরিমাণ অর্থ আসবে। আর দুনিয়া মুদবিকা ওয়াল আখিরাতু মুকবিলা, দুনিয়াকে দাজ্জাল তুলে ধরবে। ভাই তার বোনকে, বাবা তার মেয়েকে, স্বামী তার স্ত্রীকে ঘরের মধ্যে আটকে রাখবে। তখন দাজ্জালের শব্দে আত্মপ্রকাশে মেয়েরা ঘর থেকে বের হয়ে যেয়ে বলবে, আকাশ থেকে আল্লাহ নেমে এসেছে আর আল্লাহর ডাকে আমাদেরকে সাড়া দিতে দিচ্ছ না, এই জন্য আমরা এখন সে আল্লাহর দিদার যাব, যে আকাশ থেকে বৃষ্টি দিতে পারে, যে জান্নাত দিতে পারে, যে জাহান্নাম দিতে পারে, যে চাইলে জমিনে ফসল ফলাতে পারে, সে আল্লাহ ছাড়া আর কি? মেয়েরা তাকে আল্লাহর উপর গ্রহণ করবে এবং তারা দাজ্জালের অনুসারী হয়ে যাবে। রসুল বলেছেন দাজ্জালের অনুসারী হবে এক নাম্বার সত্তর হাজার ইহুদি মিনাল ইয়াহুদ ওয়া মিনাত তার্ক, তুর্কি সৈন্যরা দাজ্জালের সৈনিক হবে এবং তাদের চেহারা হবে চীনের এই চাইনিজদের মতো গোলাকার, এবং তাদের সঙ্গী হবে ইল্লাল আরাফ, গ্রামের মূর্খ মানুষ। কারণ নবীজি বলেছেন এই জমিনের চার আঙ্গুল পরিমাণ জায়গা বাকি থাকবে না যেখানে দাজ্জাল পরিভ্রমণ করবে না। প্রত্যেক জায়গায় একদিন এক বছরের সমান, এক আরেকটা এক মাসের সমান, আরেকটা এক সপ্তাহের সমান, এইরকম চল্লিশ দিন দাজ্জাল পুরো পৃথিবীর ভ্রমণ করবে, শুধু একটা জায়গায় যেতে পারবে না। কোন জায়গা? মদিনাতুল মুনাওয়ারা। কারণ রাসূল বলেছেন আল মদিনাতু তাওবা মদিনাতু তাইয়্যিবা ইন্ন মদিনাতু খায়রুল লাহুম ওয়ালাউ কানু ইয়ালামুন। মদিনা হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জায়গা। মদিনা দাজ্জাল থেকে মুক্ত, মদিনা ফিতনা থেকে মুক্ত। হাত্তা ইয়ারুজ ইলা জুহরিহা, সাপ যেমন গর্তের মধ্যে ঢুকে পড়ে, কিয়ামতের পূর্বে ইসলাম আহত হতে হতে দুই মসজিদের মধ্যে ঢুকে পড়বে, মসজিদুল হারাম আর হলো মসজিদ নববী, যেখানে এক রাকাত নামাজ পড়লে লক্ষ রাকাতের সওয়াব পাওয়া যায়। মেয়েরা তাদের হাতের বান্ধন খুলে ফেলবে, সিদ্ধা মিজার ওয়ালা শারীর শক্ত করে খাটের সাথে বেঁধে রাখবে, তারা ছিঁড়ে ফেলবে। তবে সেই মহিলা নয় যেই মহিলা ফিতনা থেকে বেঁচে ছিল, সেই মহিলা নয় যার জবান হেফাজত ছিল, সেই মহিলা নয় যে স্বামীর খেদমতে ব্যস্ত আছে, সেই মহিলা নয় যার হৃদয়টা ইসলামের সাথে জড়ানো, সেই রমণী নয় যেই রমণী আল্লাহর ভয়ে ভীত, সেই রমণী নয় যেই রমণী কোরআন পাঠিকা, সেই রমণী নয় যার খেদমত করেছে আল্লাহর নবীর হাদিসের তালিম করতে করতে, যার খেদমত করেছে বাচ্চাদেরকে হাফেজ আলেম বানাবার ক্ষেত্রে, সেই রমণীরা এখান থেকে বেঁচে থাকবে। আল্লাহ নিজে তাদেরকে হেফাজত করার ব্যবস্থা করবেন। আপনি যতই বলেন না কেন, মেয়েরা সব থেকে বেশি বেপরোয়া হয়ে যাচ্ছে, ঠিক না বে ঠিক? যেহেতু এই কথাগুলো বলেছেন মুহাম্মদ রসুলের, এই কথার সাথে কোনো অমিল আছে? তারপরে আল্লাহ নবীর আরো কিছু কথা আমি বলবো, রাগ করবেন? হাদিস উল্লেখ করেছে এক নাম্বার মুসলিম শরীফ তেইশশো তিরিশ নাম্বার, দুই নাম্বার মুসান্নফে আব্দুর রাজ্জাক দশ হাজার তিরিশ নাম্বার, তিন নাম্বার মুসনাদে আহমদ ইমাম হাম্বল রহমতুল্লাহ আলাই দশ হাজার আশি নাম্বার। আল্লাহর নবী মেয়েদের ক্ষেত্রে আরেকটা ভয়ঙ্কর কথা বলেছেন। আল্লাহর নবী বলেছেন ইয়ারকাবুনা আলা সুরুজিন, এই মহিলাদের পুরুষরা কিয়ামতের পূর্বে এমন যানবাহনের উপর চড়বে যেই যানবাহনের মধ্যে আগুন জ্বলে উঠবে। দেখেন না এখনের গাড়িগুলা আপনি মার্সিডিজ বলেন কিংবা প্রিমিও বলেন কিংবা এলিয়ানের লেটেস্ট ভার্সন গাড়িগুলো বলেন, গাড়ির মধ্যে কি জ্বলে ওঠে? এবং তারা ওই পুরুষগুলা মসজিদের মধ্যে অহংকারী ভাব নিয়ে ঢুকবে। কোনোদিন মসজিদের মধ্যে আসার খায় না, জুমার দিন আসলে পরে তার জন্য তিনি তো হয়ে গেছেন মসজিদের সভাপতি, মসজিদের সেক্রেটারি। আল্লাহর নবী তাদের নাম ধরে ধরে বলেছেন ইয়ারকাবুনা আলা সুরুজিন, তারা আসবে এমন যানবাহনে চড়ে, যানবাহন আগুন দ্বারা প্রজ্বলিত হবে। রসুল সরাসরি বলেন নাই, তো ইয়ারকাবুনা আলা সুরুজ, তারা যেটা বহন করবে বাহনীয় বস্তুতে আগুন জ্বলে উঠবে, মানে লাইট থাকবে, এরকম লাইট থাকবে, গাড়িতে লাইট আছে না? তারপরে রসুল বলেছেন যে তারা মসজিদে ঢুকবে অত্যন্ত অহংকার গর্ব ভরে। দেখবেন কিছু লোকের জন্য মসজিদের হয়তো তিনি সভাপতি আছেন, সেক্রেটারি আছেন, হয়তো মসজিদের কোনো পদে আছেন, কিন্তু পশ্চিম দিকে তিনি কোনোদিন আচার খান না। হয়তো তিনি সুদের সাথে লেনদেন করেন, দাড়িকে ইচ্ছে মতো কাটেন, হয়তো তিনি আল্লাহর দ্রোহিতার কাজে আছেন, আর মসজিদের মধ্যে ঢুকছে, তিনি ইমামকে গাইড দিচ্ছেন, এমন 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 করবে। রসুল বলেন এই মসজিদের মাতবরের বাড়ির অবস্থা হবে এরকম, নিসাউহুম, তাদের মহিলা হবে কাসিয়াতুন মাইলাতুন আরিয়াতুন, তারা কাপড় পরবে, তাদের মহিলারা কাপড় পরার সত্ত্বেও উলঙ্গিনী হবে, কাপড়বিহীন হবে, মানে এত পাতলা কাপড় পরবে জনগণ তাদের সবকিছু চিড়িয়াখানার জন্তুর মতো উপভোগ করতে পারবে। আমি বক্তব্য দেইনি, দিয়েছেন মোহাম্মদ। যদি আপনি বলেন এই বক্তব্য দেন কেন, আমাদের সংবিধানের ধারা অনুযায়ী আমার বক্তব্য বৈধ, আমি রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র, আমি ভালো বুঝি কোনটা সংবিধান লঙ্ঘিত নয়। এই জন্য আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি স্পষ্ট করে বলেছেন, নিসাউহুম কাসিয়াতুন আরিয়াতুন, তারা এমন কাপড় পরবে, তারা কাপড় পরা সত্ত্বেও উলঙ্গিনী বলে মনে হবে। আপনাদের এলাকায় এইরকম মসজিদের কমিটি কিংবা আপনার আমার স্ত্রী এইরকম আছে না নাই? আল্লাহর নবী বলেছেন কাসনামাতিল বুখতিল ইজাফিল আনুহুন্নাতি, আর তারা মাথার মধ্যে কৃত্রিম চুল ব্যবহার করবে, পরচুলা ব্যবহার করবে, তাদের মাথায় এমনভাবে বেনি কিংবা খুফি খোপা করবে যেন মনে হবে ওটের কুজা, ওটের কোষ। ওট দেখেছেন তো, ওটের কোষগুলো যেই রকম উঁচু, বেশি দূর দেওয়া দেখার দরকার নাই। এটিএন বাংলা খোলেন, আর টিভি খোলেন, এনটিভি খোলেন, মডেলিংদেরকে দেখেন, পত্রিকা খোলেন, ফেসবুকের পাপা খোলেন, এই সমস্ত মডেলার রাবাবের চুলগুলাকে এইরকম উঁচু করছে। আপনাদের চোখ আছে তাই দেখেন। হুজুর আপনারা দেখেন কেমনে? আমরা ইচ্ছাকৃতভাবে দেখতে চাই না, কিন্তু অশ্লীলতা এত ব্যাপকতা লাভ করেছে, একজন আন্ডার প্যান্ট কিনতে যাবে, সেইখানেও মেয়েদের ছবি লাগানো আছে।
একটা জুতা কিনতে যাবে, এখানে মেয়েদের ছবি লাগানো আছে, লাখ সুন্দরী প্রতিযোগিতার নাম দিয়ে মেয়েদেরকে বিবস্ত্র করা হচ্ছে, ঠিক না বে ঠিক? আবার বিকিনি পরে লাইভ করবে, লাইভ করার পরে তারা অ্যারেস্ট হয়ে যাবে, তাদের বাড়িতে বড় বড় মদের বোতল পাওয়া যাবে, ঠিক না বে ঠিক? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আসনামাতিল মুখতিল ইদাফিল আনহুন্নাতি, তারা মাথার মধ্যে যে চুল ব্যবহার করবে, চুলের উঁচুগুলো কুচগুলো উঁচু থাকবে, যেন মনে হয় ওটের যে উপরের অংশ দেখছেন না, ওট দেখছেন কি ওট, সে ওটের কুচের মতো উঁচু হবে। আল্লাহর নবী তারপর বলেছেন, মা বোনরা হয়তো ভ্রু কুঞ্চিত করবেন, মনে মনে কষ্ট পাবেন, আপনার কষ্ট দেওয়ার জন্য আল্লাহর নবীর কথাগুলো আপনাদেরকে উদ্দেশ্য করে বলি নাই। আপনি যদি ভালোভাবে চলেন তাহলে খাতুনে জান্নাত সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাতি ফাতেমা রাদিয়াল্লাহু আনহার সাথে আপনি জান্নাতের আলা মাকাম উচ্চ আসনে থাকবেন। আমার বক্তব্য হলো ওই মা বোনদের জন্য, যেই মা বোন এইরকম পাতলা কাপড় পরে মানুষকে আকৃষ্ট করে, নিজেও জাহান্নামে যায় আর মানুষকেও জাহান্নামী করে। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তারপর বলেছেন লাআনাল্লাহ, ওই মেয়েদের উপরে আল্লাহর লানাত, রাসূলুল্লাহর লানাত, আল্লাহর অভিশাপ ও আল্লাহর নবীর অভিশাপ কোন মেয়েদের উপরে? আল্লাহর নবী বলেছেন মুতানাম্মিসাতি ওয়াল মুতাফাল্লিজাতি, যেই মেয়েরা বিভিন্ন পার্লারে, যে পার্লার আপনার এলাকায় আছে না নাই, সামনে আসছে ভ্যালেন্টাইন ডে চলে গেল, তারপরে বিয়ের সময় আসলে সাজুগুজু করেন, কোনো সমস্যা নাই। আমার নবী মেয়েদেরকে সেজে থাকতে বলেছেন তিবুর রিজালি যহারা রিহুহু, পুরুষের সৌন্দর্য হলো সুগন্ধির মধ্যে। পুরুষরা দামি দামি আতর দেবে, ওয়ান ম্যান শো ইটালির ব্র্যান্ডেডটা দেবে, কিন্তু মেয়েদেরা মেয়েরা কি করবে? আল্লাহর নবী বলেছেন তিবুন নিসাই খফিয়া লাউনুহু, আর মেয়েদের সৌন্দর্য হলো চামড়ার ভিতরে। কিসের ভিতরে? চামড়ার ভিতরে। আবার বলছি, আল্লাহর নবী মা বোনরা অনেক এসেছেন, আমি জানি আপনাদের রাজশাহী বিভাগগুলোতে জলসার মধ্যে মা বোনদের সংখ্যা বেশি। আল্লাহর নবী মেয়েদের সৌন্দর্য বৃদ্ধি বর্ধনের জন্য তাদেরকে উৎসাহ প্রদান করেছেন। আল্লাহর নবী বলেছেন তিবুর রিজালি যহারা রিহুহু, পুরুষের সৌন্দর্য হলো সুগন্ধির ভিতরে। ওয়া তিবুন নিসাই খফিয়া লাউনুহু, আর মেয়েদের সৌন্দর্য হলো চামড়ার ভিতরে। এই জন্য মেয়েরা স্বামীকে আন্দোলিত করার জন্য আল্লাহর নবী বলেছেন কানা ইয়ানজুরু ইলাইহা, স্বামী আর স্ত্রীর মধ্যে কোনো অঙ্গের পর্দা নাই। আল্লাহর নবী বলেছেন মেয়ে এবং পুরুষকে যখন একজন বৈধ স্বামী স্ত্রী রাতের অন্ধকারে একজন আরেকজনকে রহমতের চাদর দিয়ে আবৃত করে ফেলে, মাওয়াত ওয়া রাহমা, মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। আল্লাহ বলেছেন তোমরা শুধু মহাব্বত ডুবে থাকো না, আমি আল্লাহ তোমাদেরকে রহমতের চাদর দিয়ে মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, আমি আল্লাহর রহমতের চাদর দিয়ে তোমাদের যখন আবৃত করে দেই, স্বামী আর স্ত্রীর মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন অল্টারনেটিভ ভাবে তাদের মধ্যে আমি দয়া এবং মায়াকে আমি আল্লাহ তোমাদের জন্য বৃদ্ধি করে দেই। সূরা তাহরিমে এসেছে পনেরো নম্বর আয়াত, মাওয়াদ্দাতা ওয়া রাহমা, আমি আল্লাহ মাওয়াদ্দাতা ওয়া রাহমা, স্বামী আর স্ত্রীকে যখন রাতের আঁধারে ঢেকে ফেলে, মাওয়াদ্দাতা ওয়া রাহমা, আমি আল্লাহর রহমতের চাদরের বরকতে তাদের মধ্যে মহাব্বত বৃদ্ধি পায়। গার্লফ্রেন্ড এর জন্য আত্মহত্যা করে মরে গেলে গার্লফ্রেন্ড কিন্তু এরকম মহাব্বত বাড়ে না, কারণ গার্লফ্রেন্ড আরেকটা বয়ফ্রেন্ড পায়, ঠিক না বেঠিক? কিন্তু স্বামী মারা গেলে নেককার ভালো স্ত্রী যারা পরকীয়ায় বলি হয়নি, স্টার জলসার মুরিদ হয়নি, স্টার প্লাসের মুরিদ হয়নি, বলিউড টয়লেট উড আর কি ঢালিউড ওই নায়ক নায়িকাদের সাথে যাদের কোনো সম্পর্ক নাই, যাদের সম্পর্ক মুহাম্মদ রাসূলুল্লাহর সাথে, যাদের চোখে মা আয়েশার চশমা পরানো আছে, যাদের হৃদয়ে মা খাদিজার হৃদয় ঝুলানো আছে, এমন মেয়েরা জান্নাতের কামানা হবে, জান্নাতি হবে বলেন সুবহানাল্লাহ। খুব বিরক্ত লাগতেছে কথা শুনে। এই বিউটি পার্লারে মেয়েরা যাচ্ছে, রসুল কি বলছেন? লান আল্লাহ, আল্লাহ লানত মুতানাম্মিসাত। আরবি নামসুন শব্দের অর্থ হলো ভুরুকে বলে, নামসুনের জমা বহু বচন হলো মুতানাম্মিসাত। মেয়েরা এই ভুরুগুলোকে উপড়াবে। আপনাদের এলাকায় উপড়ায় কিনা? আছে। এমন মেয়ের যে বাপ থাকে সেই বাপকে বলছি মেয়েকে বুঝাও। আর এমন মেয়ে দেখা যে এই মাহফিলে শোনার জন্য এসেছে, তোমার কানে যদি আমার নবীর আওয়াজ, আমার নবীর হাদিস, আমার নবীর বক্তব্য, আমার নবীর রাসূলুল্লাহর জবানের হাদিস যদি তোমার কলিজা পর্যন্ত পৌঁছে থাকে, তুমি তওবা করে ভালো হয়ে যাও, তোমার জন্য আল্লাহর জান্নাতের দরজা খোলা আছে। কিন্তু আমাদের দেশে কিন্তু তা হচ্ছে না। প্রগতির ভাসে মানে প্রগতির সয়লাবে চলে গেছে, তাদের আদর্শের জায়গা থেকে বিচ্যুতি ঘটেছে, তাদের বিচ্যুতির শিকড়গুলোর মূল উৎপাটন করতে হবে, ঠিক না ঠিক? কিন্তু মা বোনরা কিন্তু এগুলো বুঝে না। তাহলে আমি কিন্তু বলিনি যে কিয়ামতের আলামতে প্রচুর নারীর সংখ্যা বাড়বে, এর অর্থ এই যে মেয়েদেরকে নেগলেন্সি করেছে মোহাম্মদ রাসূলুল্লাহ। কিন্তু এইভাবেই ঘটবে যেভাবে লেখা আছে। এটা আপনার মাথায় ধরুক আর না ধরুক, এগুলো মহান রব্বুল আলামিনের একটি কি ইশারা, একটি কি ইশারা। আপনার হাদিস বলার অর্থ হলো আপনার মেয়ে হোক সমস্যা নেই, আপনার মেয়ে যেন দাজ্জালের চমকে না নড়ে, আপনার মেয়ে যেন ইলুমিনাতি শয়তানের খপ্পরে না পড়ে। কথা বুঝতে পারছেন কিনা? আর একটা সতর্কতা অবলম্বন করবেন। ইউনিভার্সিটিতে পড়াচ্ছেন, স্কুলে পড়াচ্ছেন, English medium version level one two three ফোরে স্ট্যান্ডার্ড ওয়ান স্ট্যান্ডার্ড টু থ্রিতে পড়া পড়াচ্ছেন, তাতে সমস্যা নেই। কিন্তু আপনি আপনার মেয়েকে গাইড দেবেন। নির্জনে কোনো গৃহশিক্ষকের কাছে কেমিস্ট্রি, ফিজিক্স, বায়োলজি, তারপরে আপনার কি বলে এটাকে বিজনেস এন্টারপ্রাইজ, ব্যবসায়িক উদ্যোগ, ফাইনাল অ্যাকাউন্ট অথবা ইকোনমিক ইত্যাদি যে পড়ছে সে প্রাইভেট ইলেকটিভ ম্যাথ যে পড়ছে, তাকে ভালো করে গাইড দিতে হবে যেন এই ধরনের ফেতনা যেন সমাজের মধ্যে না আসে। না হলে নির্জনে যদি কোনো প্রাইভেট মাস্টার আপনার মেয়েকে পড়ায়, তাহলে এই ফেতনার দায়ের গুণা কিন্তু আপনার উপর কি বর্তাবে। যেহেতু নবীজি বলেছেন যখন নির্জনে কোনো নারী আর পুরুষ থাকে, তাদের মাঝখানে একজন থাকে, তার নাম কি? ইল্লা কানা সালিসুহুমা শাইতান, তার নাম কি? শয়তানকে গেনা দেওয়া হলো, গেনা মানে গান। শয়তান খুশি হতে পারল না, শয়তানকে ফিদ্দা দেওয়া হলো, হারির দেওয়া হলো, খমর দেওয়া হলো, মদ দেওয়া হলো, রেশম দেওয়া হলো, স্বর্ণ দেওয়া হলো। শয়তান বলল খুশি হতে পারলাম না। এবার শয়তানকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করার জন্য নারী গিফট করা হলো। শয়তান বলল আমি এখন মানুষকে ধোকাবাজি দেওয়ার আমি রশি চাবি পেয়ে গেছি, নারীর সুরসুরিতে ইমান এমনিতেই নষ্ট হয়ে যাবে। এই জন্য রসুল বলেছেন বেপর্দা মেয়েদের কথা, যখন কোনো মেয়েরা পাতলা কাপড় পরে রাস্তায় বের হবে, কারা ফাইদা খরাজা বাইতান, যখন কোনো মেয়েরা পাতলা কাপড় পরে রাস্তায় বের হবে, কে বলেছেন? মুহাম্মদ। তারপর রসুল বলেছেন যে আল মারউ আওরাত, মহিলা হলো পুরাটাই গোপন বস্তু, লকড, মহিলা পুরাটা লক থাকবে। সুবহানাল্লাহ, মহিলাদের কণ্ঠটা লক থাকবে, তালা মারা থাকবে। হ্যাঁ, তারা বাজারে যেতে পারবে, বাইরে যেতে পারবে, হজেও যেতে পারবে মুহরিম পুরুষের সাথে, তারা বাজারে যেতে পারবে, কিন্তু তারা তাদের পর্দাকে মেনটেন করে করবে। আপনি নিজে যখন বিয়ে করবেন তখন বুঝবেন পর্দাশীলা মেয়েদের কথা। ধরুন আপনি লুচ্চা, আপনি মদ খান, আপনি গাঁজা খান, আপনি মেয়েদের সাথে ইফটিজিং, অ্যাডোপটেজিং, ফ্রি মিক্সিং সব করেন। এখন মাকে কি বলবেন, মা আমি যেই মাপের লুচ্চা, আমি যেই মাপের চরিত্রহীন, আমার জন্য একটু ওই মাপের চরিত্রহীনা একটা মেয়ে খুঁজে নিয়ে আসো তো দেখি। এ কথা আপনি বলবেন? কারণ সবাই জানে চরিত্র একটা ক্যারেক্টার, একটা মেন ওয়েলথ মানুষের জন্য। কারণ আপনি যখন স্বাস্থ্য হারালেন, কিছুই হারালেন না, কিন্তু ক্যারেক্টার লস যখন হলো, এভরিথিং লস্ট হলো, আপনি সব কিছু হারিয়ে ফেললেন। আর চরিত্র হলো হুসনুল খালক, চরিত্র হলো জেনা থেকে বাঁচা, চরিত্র হলো ঘেনা থেকে বাঁচা। আল্লাহর নবী এই জন্য বলেছেন, ইন্নাল্লাহা কাতাবা আলা ইবনে আদম হাজ্জাহু মিনাজ জিনা আদরাকা যালিকা লা মাহালাতা ফাজিনাল আইনাইনি নাদার ওয়া জিনাল লিসানু ইয়ানতিকু ওয়া ফি তাজনিয়ান জিনাহুল বাতশু ওয়াল ফামু ইয়াজনি জিনাহুল কুবালু। আল্লাহর নবী বলেছেন, হাতের জেনা হলো মেয়েকে ধরা, পায়ের জেনা হলো মেয়ে ছেলের জন্য গমন করা, চোখের জেনা হলো কোনো ছেলে মেয়েদের দিকে তাকানো। এই কাজটুকু কিসের কাজ? জেনা, ব্যভিচারের কাজ। তাহলে কিয়ামতের এই আলামত কিন্তু অনেক লম্বা হচ্ছে। এজন্য আপনার মেয়েকে দিন শিক্ষা দিতে হবে, আপনার মেয়েকে গাইড এবং প্রোটেক্ট দিতে হবে, আপনাকে প্রতিকার করতে হবে, নিশ্চিত করতে হবে তিনি কোনো করে কিনা, অন্য কোনো কাজ করে কিনা। আপনার মেয়ে যখন বিয়ের আগে সুন্দর সাজুগুজু করছে, গোলাপ ফুল হাতে নিয়ে বেড়াচ্ছে, মোবাইলে যেন কার কার সাথে কথা বলছে, বুঝবেন সে এখন অন্য কোনো অন্য কোনো জায়গায় আছে, তার মন অন্য জায়গায় পড়ে আছে। আপনি দেহ এই জায়গায়, মনটা আর কোনো জায়গায় আছে। তাও আবার একজন না, এখন তো দশজন বিশ জন ফ্রেন্ড থাকে। আর ফেসবুকে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বলতে আবার মেয়েরা বলে প্রেম ভালোবাসা, তাদের কাছে দলিল কি? শিরি ফরহাদ, লাইলি মজনু, রোমিও জুলিয়েট তাদের দলিল। আর আমার আল্লাহ বলছেন রোমিও জুলিয়েট টুলিয়েট নাই। ওয়ামিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহ আনদাদা ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। ও যুবক, আল্লাহ সূরা বাকারার একশো পঁয়ষট্টি নম্বর আয়াতে ভালোবাসার আয়াত আল্লাহ তাআলা যুবকদেরকে গিফট করেছেন। ওয়ামিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহ, হে যুবক, হে যুবতী, আল্লাহর মতন কাউকে তুমি ভালোবেসো না। ওয়ামিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি, আল্লাহর মতন, আল্লাহর পরিবর্তে ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, আল্লাহর জায়গায় তোমরা কাউকে ভালোবেসো না। আল্লাহর ভালোবাসাটা হলো চিরস্থায়ী। কবরে তোমার বয়ফ্রেন্ডের খবর থাকবে না, কবরের মধ্যে তোমার গার্লফ্রেন্ডের খবর থাকবে না। কবর যখন তোমাকে চাপা দেবে, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর যখন তোমার সুন্দর শরীরের ভিতরে একটা জোরে চাপ দেবে, একটা হাড় থেকে আরেকটা হাড়ের জোড়া আটকে যাবে, তুমি চিৎকার করে কথা বলবে, কিন্তু তোমার চিৎকার শোনার কোনো সময় নাই। তুমি হয়তো মনে করেছো ওই সাড়ে তিন হাত কবরের মধ্যে তোমার মনে হয় এগুলো ঘটবে, আসলে তা না। তোমার লাশটা কেবল পড়ে থাকবে, তোমার কবর হবে আলামে বারজাখ। মানুষ মৃত্যুবরণ করার পরে সাত আকাশের উপরে জান্নাতের রুহগুলো চলে যায়, তার নাম হলো ইল্লিন। আর কাফেরদের রুহু যায় এই জমিনের নিচে আরো সাতটা পৃথিবী আছে, সেই সাত পৃথিবীর নিচে আছে সিজ্জিন। ওই সিজ্জিনের কবরে আপনাকে দেহ দেওয়া হবে। এই জন্য নবীজি মেরাজের রাত্রিতে সব নবীকে দেখতে পেয়েছেন। আর নবীদের আর শহীদদের লাশ কবরের মধ্যে পচবে না। আল আম্বিয়া আহইয়াউ ফি কুবুর, আম্বিয়াগণ কবরের মধ্যে তার দেহ অক্ষত থাকবে, মাটির জন্য হারাম করা হয়েছে।
সুনান আবু দাউদ এক হাজার আঠাশ নম্বর হাদিস। কিন্তু আপনি দেখুন কত ভয়ঙ্কর ব্যাপার, কত ট্র্যাজিক, ট্র্যাজিক্যাল মুভমেন্ট, সর্বনাশ, সর্বনাশা পরিস্থিতি। অথচ আপনার ঘরের মেয়ে ছেলেরা এগুলো শুনবে না। সারা বছর একটা ওয়াজ দিয়েছেন, এখন তো হলো ডিজে, টিকটক। আমার তো সন্দেহ লাগে যে টিকটক কর, টিকটক খেলে, টিকটক অভিনয় করে, এগুলো মনে হচ্ছে এদের জন্মের ঠিক নেই।